দেখো 1050 টাকার 8% মানে কি গুণ না? তাহলে কাটাকাটি করো, এই শূন্য এই শূন্য কাটা যায়। যদি 2 দিয়ে কাটো 5 দুগুণে 10, 4 দুগুণে 8, 5 দিয়ে যদি 105কে কাটো 5 21-এ 105, তাহলে 21 আর 4 গুণ করলে 4 1 4, 4 দুগুণে, তাহলে দেখো 10% মানে 100 টাকার এক বছরের munafa হচ্ছে 10 টাকা। তাহলে দেখো 1 টাকার কত হবে? 1 টাকার এক বছরের munafa, তাহলে কি 100 নিচে চলে আসবে না? উপরে 10 নিচে 100 টাকা। তাহলে একের পরিবর্তে 1200 টাকা, তাহলে এক বছরের পরিবর্তে হলো 4 বছর, এই দুটাই উপরে গুণ হয়ে যাবে, নিচে হচ্ছে 100, এই দুই শূন্য এই দুই শূন্য কাটা, তাহলে 4 12 48, 10 480 টাকা আনসার বোঝানোর ক্ষেত্রে। তাহলে এখানে পি এর মান কত? 1200, এন এর মান 4, আর এর মান 10% মানে 100 ভাগের 10 ভাগ। দেখো এভাবে হবে, এভাবে হবে। তাহলে 5টির ক্রয় মূল্য 1 টাকা, তাহলে একটির ক্রয় মূল্য কত হবে? 1/5 টাকা। আবার এখন এটা তো
ক্রয় মূল্য 1 টাকা হবে, বিক্রয় মূল্য 1 টাকা হবে নাকি?
লাভ সমান লাভ তো পাইছি আমরা 4-এর 1 ভাগ, ক্রয় মূল্য কত?
1/4।
1/5।
5।
এখন আমরা এটা বিয়োগ করি, তাহলে ভগ্নাংশের বিয়োগের সময় কি করতে হয়?
নিচে লসাগু করতে হয়।
তাহলে হরগুলোর লসাগু, তাহলে 4 আর 5-এর লসাগু কত? 20। 4 দিয়ে যদি 5কে ভাগ 20কে ভাগ করি কত হয়? 5।
4 5 20, 5 5 হবে,
5 দিয়ে 1কে গুণ করলে 5 হয়, বিয়োগ 5 দিয়ে আবার 20কে ভাগ করলে হয় 4, 4 দিয়ে 1কে গুণ করলে 4, তাহলে 5 থেকে 4 বাদ দিলে 1, নিচে হলো 20।
4 হবে, 4 এলো বাইরে 1 হবে, নিচে 20।
তাহলে এটা হলো লাভ। এখন বলছে যে এখানে শতকরা কত লাভ হবে। এখন লাভ কি ক্রয় মূল্যের উপর হয় না বিক্রয় মূল্যের উপর হয়?
বিক্রয় মূল্য। ক্রয় মূল্য।
ক্রয় মূল্যের উপর। লাভ হয় ক্রয় মূল্যের উপর।
একের 5 টাকা বাই 20 টাকা। তাহলে 1 টাকায়, তাহলে 1 বাই 20।
এক বাই চার আছে 20
দাঁড়াও, এখান থেকে যখন এখানে 1 দিলা তখন এটা ভাগ হয়ে গেল, তাহলে কি হবে?
20
এই 5টা চলে যাবে উপরে, 1 আসবে নিচে, এই 5 তখন উপরে গুণ হয়ে গেল, আর নিচে 1 লিখলেও যা না লিখলেও তাই, বোঝো নাই?
নিচে।
আচ্ছা এখানে বুঝো, ধরো এখানে 1-এর 5 না, আর এখানে গেছে 1 বাই 20 আছে। এখন এটার থেকে এটা যদি নিয়ে আসো তাহলে এই 1 বাই 5টা কি আর নিচে ভাগ হয়ে যাবে না? এখন তাহলে আমরা এই ভাগকে কি করবো? এই ভাগকে বানাবো গুণ। গুণ যদি করি তখন হর লব হয়ে যায়, লব হর, তাহলে 1 আসলো নিচে, উপরে গেল 5, সেটাই আমরা একবারে করে দিচ্ছি এখানে। আর কি বলছে যে শতকরা, তার মানে 100, 100 টাকায় লাভ কত হবে? তাহলে 5 গুণন উপরে 100 গুণ হলো, আর নিচে 20 গুণন 1, 0 0 5 দুগুণে 10, তাহলে 5 5 25% আনসার।
এক 25%।
কি এক বছর
সাতাশি।
আটের মান 10%, মানে
কলম খুঁজে গেল।
এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, সমান 200 টাকা।
ও স্যার, আর
এখন 2 নাম্বার, 2 নাম্বার বলছে 5 বছরের munafa আসল আসলের 1.5 গুণ পাইছি, তাহলে 5 বছরের munafa আসল কত হবে?